এই আজও মাছ, নগদের মাছ।
আজও মাছ সবার না, দাম ছোট হইলে নিমু, বুঝলেন না?
না, ওই যেটা
ধরেন তো একটা ছবি নেই। এটা কত টাকা করে বিক্রি করলেন? 1250 করে এটা বিক্রি করলো। উনি দুইটা মাছ কিনে নিল এখান থেকে।
কালকে সুযোগ নেই, আজকে সুযোগ।
ভাই কি এইখানে কি সাপ্তাহিক বাজার করেন?
না, মানে আমি আজকে এমনিতে আসলাম, হঠাৎ করে বললো যে মাছ দাম কম, এই পথে যাচ্ছিলাম।
উনি এই পথে যাচ্ছিল এবং মাছের দাম কম শুনে কিন্তু এই বাজারের থেকে ইলিশ মাছ কিনে নিয়ে যাচ্ছে। আর আপনারা জানেন ইলিশ মাছ সবারই পছন্দের মাছ, প্রিয় মাছ, জাতীয় মাছ, যার কারণে এটা লোভ কিন্তু অনেকে সামলাতে পারে না। একজন কাস্টমারকে আমি শুনতে দেখেছি, উনি বলতেছিল আমি রোড দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আসলে লোভ সামলাতে পারলাম না, এখান থেকে একটা ইলিশ মাছ কিন্তু উনি কিনে নিয়ে গেছে। এরকমও হয়, অনেকে কিন্তু মাছ কেনার জন্য আসে না, কিন্তু যাওয়ার পথে কিন্তু মাছ কিনে নিয়ে যায়। তো আপনি বলতেছিলেন যে 15 দিন আগে থেকে এখন ইলিশ মাছের দাম কম, অনেক,
হ্যাঁ, 700-800 টাকা কম এখন, 700-800 টাকা কম, হ্যাঁ, পার কেজি।
700-800 টাকা কম। এই মাছটা এখন যদি 1200 টাকা হয়, 15 দিন আগে ছিল হইলো এই মাছটা প্রায় 2000 টাকা কেজি।
এর মাছ ছিল 2000 2100-2200 ছিল।
এটা কতটুকু ওজন হবে একটার?
এক কেজি, এক কেজি।
1 কেজি। আর এই যে এটা যে বের করলেন, এটা কতটুকু হবে?
এটা এত বেশি 1300, এটা হচ্ছে 1100 গ্রাম,
বন্ধুরা, কারণ বাজারে মাছের বাজারে এখানে শুধু আজকে যে মাছগুলো উঠছে তার মধ্যে ইলিশ মাছ সবচেয়ে বেশি। আর যে পাইকারি বাজারটা আমি খোঁজ নিচ্ছি, পাইকারি বাজারটা সম্পূর্ণই বন্ধ দেখতেছেন। আর এই বাজারে কিন্তু বিভিন্ন ধরনের দেশীয় মিঠা পানির মাছ ওঠে। ইলিশ মাছ আজকে কারণ বাজারে কিন্তু অনেক বেশি আমি দেখতে পারতেছি। তার মধ্যে এখন কিন্তু খুচরা কিছু কাস্টমার যারা এলাকা ভিত্তিক মাছ কিনতে আসে, সাপ্তাহিক বাজার করতে আসে, বিশেষ করে কারণ বাজার থেকে একটু কমে পাইকারি মাছের বাজারে আসে কমে মাছ কেনার জন্য। দেখতে পারতেছেন আমার সামনে অনেকে মাছ কিনতেছে এখান থেকে ইলিশ মাছ। আর যে মাছগুলো আমি দেখলাম এই মাছগুলো 1 কেজি 100 গ্রাম বা 200 গ্রাম, কোনোটা 700-800 গ্রাম বা কোনোটা 1 কেজি ওজনের মাছ। আর যেগুলো 1 কেজি ওজনের মাছ এগুলো আমি যতটুকু খেয়াল করলাম কেজি হলো 1300 টাকা। আর যেগুলো 1 কেজির উপরে এগুলো 1400 টাকা কেজি এখানে আছে। আর এই জায়গায় একটা মাছ আছে যেটা আপনার 700-800 গ্রাম ওজন হবে, এটা 1050 টাকা কেজি বিক্রি করতেছে। এখানে যে মাছটা, এই মাছটা কিন্তু আপনার 1300 টাকা কেজি বিক্রি করছে। এখানে কিন্তু খুচরা মাছ বিক্রি করা হয়। আর এখান থেকে দেখা যায় এলাকার মানুষগুলো মাছ কিনতে আসে।
যেটা ভালো হইব চাচা, মাছ চিনি না, এতটুকু বলে দিলাম, আপনার উপর ছাড়া সব।
যে মাছটা উনি ব্যাগে ভরতেছে এই মাছটা হলো 1 কেজি 100 গ্রাম ওজনের, আর এটা 1400 টাকা কেজি। একটু দেখাই এটা কতটুকু ওজন হলো।
1418 টাকা,
এটা 1 কেজি ওজন হলো এই মাছটার।
1418 টাকা।
আর এই মাছটা 800-900 গ্রাম ওজনের, এটা 1300 টাকা কেজি। আর যেটা 1 কেজি মাপলো ওটা 1400 টাকা কেজি।
কত হয়েছে এটা? হ্যাঁ, এক কেজি উপরে হয়েছে, 1418 টাকা।
এটা কত বিক্রি করতেছেন?
1050, একদম 1050 লোন।
একদম 1050। এখানে আবার একটু ছোট সাইজের।
আর বেশি দিব, বেশি দিব, যা দুইটা মারতে দিয়া।
আরে ভাই নিমু দুইটা।
তাহলে 1580, 1590, 1590, 1050। এটা লোন, এটা কেজির উপরে। কি বেশি 1300 টাকা কেজি মাছ। এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা নেন, এটা কেজির উপরে। আপনি ওইটা নামা, তাহলে ওইটা নামা, ছোট নামা।
হয় না মাছ।
কত করে ধরছেন? 1300।
ভিউয়ার্স, 1300 টাকা করে মাছ এখান থেকে বিক্রি হচ্ছে এবং যতগুলো দেখলাম আশেপাশে ইলিশ মাছ সবগুলোই 1300 টাকা করে।
কি বেচলেন এই?
আর এখান থেকে আরেকজনে নিচ্ছে ইলিশ মাছ 1300 টাকা করে।
কয়টা কয়টা? এটা লন, এটা লন, এটা লন, মাছ বাড়া। এটা ডিম বোঝাই, এটা কেজির উপরে। হ্যাঁ, তাহলে এটা ডিম নেই, এটা কেজি ডিম নেই, এটা নেন, এটা ভালো, এটা মাছ, এটা মাছ নেন, এটা আমি যেটা এটা নিই।
না না, এটা নরম হয়ে গেছে।
আরে ভাই কাটবেন আপনি, নরম হলে আমার দেন। কয়টা?
দুটা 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 আগে তো অন্য দিলাম, একটা দিলাম।
একটা দিছিলেন, দুইটা দিছিলেন, কয়টা দিলেন আঙ্কেল মাঝে?
আগে দুইটা দিছে, দুইটা দুই আলু ফেকে না বলবি।
দুইটা দিছিলেন। আমি
কত কইছে?
2690, 2690 দে, 1300, 1300।
ধরছেন কত?
এই যে দেখেন, এই দেখেন, এই দেখছেন?
এখান থেকে আবার আরেকজন নিল 1300 টাকা কেজি ইলিশ মাছ।
কেন নেবেন? আরেকটা নিবে
আর এই মাছগুলো 1 কেজি ওজনের বা 1 কেজি থেকে বেশি হবে।
মাছ।
আপনারা দেখতে পারতেছেন এইখানে মাছ ক্রেতা উনি দুইটা মাছ নিয়ে নিল।
আমি মনে বেড়াইতেছি আমার লাগে।
এই যে মাছটা দেখতে পারতেছেন এটা কত করে কেজি বিক্রি করলেন এতক্ষণ? 1450। এটা কত টাকা করে বিক্রি করলেন কেজি?
1250, 1250।
1200 টাকা, 1250 করে এটা বিক্রি করলো। উনি দুইটা মাছ কিনে নিল এখান থেকে।
আজকে সুযোগ, আজকে সুযোগ, কালকে সুযোগ নেই, আজকে সুযোগ।
ভাই কি এইখানে কি সাপ্তাহিক বাজার করেন?
না, মানে আমি আজকে এমনিতে আসলাম, ও হঠাৎ করে বললো যে মাছ দাম কম, এই পথে যাচ্ছিলাম।
ছুটি তো বাসায় মনে হয়, আজকে সুযোগ
উনি এই পথে যাচ্ছিল এবং মাছের দাম কম শুনে কিন্তু এই বাজারের থেকে ইলিশ মাছ কিনে নিয়ে যাচ্ছে।
এটা ওইটার দিব না, এটা দিব না, জীবন ভাই ওইটার দিব না।
আর আপনারা জানেন ইলিশ মাছ সবারই পছন্দের মাছ, প্রিয় মাছ, জাতীয় মাছ, যার কারণে এটা লোভ কিন্তু অনেকে সামলাতে পারে না। একজন কাস্টমারকে আমি শুনতে দেখেছি, উনি বলতেছিল আমি রোড দিয়ে যাচ্ছিলাম কিন্তু আসলে লোভ সামলাতে পারলাম না, এখান থেকে একটা ইলিশ মাছ কিন্তু উনি কিনে নিয়ে গেছে। এরকমও হয়, অনেকে কিন্তু মাছ কেনার জন্য আসে না, কিন্তু যাওয়ার পথে কিন্তু মাছ কিনে নিয়ে যায়। তো এইখানে কিন্তু ইলিশ মাছ আপনারা দেখতে পারতেছেন, এখানে 1200 1300 মাছ বেঁধে, মাছের কোয়ালিটি বেঁধে কিন্তু দাম। ধরেন কোনো মাছটা হয়তো বেশি তাজা, সেই মাছটার দামটা একটু বেশি।
এইখানে দেখতে পারতেছি আরো কিছু ক্রেতা, তারা ইলিশ মাছ
দাবি ছিল না।
এখান থেকে কিনে নিচ্ছে।
না, 20 গ্রাম কম আছে, এটা 50 টাকা, এটা 1250। আশি।
যারা ইলিশ মাছ কিনতে চান তারা কিন্তু আমি একজন পাইকারের নাম্বার দিয়ে দিব, উনি বিভিন্ন জায়গায় আপনাদের মাছ সাপ্লাই করে দিবে।
আমরা অনলাইনে মাল দিই।
আপনারা যারা মাছ কিনতে চান কারণ বাজারে না এসে। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মুসলিম।
মোহাম্মদ মুসলিম।
জি
আপনার থেকে যদি কেউ মাছ কিনতে চায়, অনেকে অনলাইনে হয়তো মাছ কিনতে চায় বা আমার এই ভিডিও দেখার পরে যে ভাই আমি ইলিশ মাছ কিনবো, একজনের নাম্বার দিয়ে দেন, তো আপনার নাম্বারটা আমি দিয়ে দিব আমার এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল নম্বরটা নেন, 01725, তারপর 776691।
আপনার নাম্বারটা যদি বলেন। হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ মুসলিম। যদি কেউ মাছ লাগে এই নম্বরে ফোন দিয়ে বলবেন, একদিন আগে বলবেন। আর মাছ নেওয়ার আগে টাকা বিকাশে পাঠাবেন, আমরা এখান থেকে মাছ পাঠিয়ে দিব।
আপনার এই নাম্বারটা বিকাশ করা।
জি হ্যাঁ, মানে এটা এই নম্বরটা।
তো ভিউয়ার্স শুনতে পারলেন, বিশেষ করে যারা ঢাকায় থাকেন তারা শুধু ঢাকা সিটির ভিতরে নিতে পারবেন, ঢাকা সিটির বাইরে কিন্তু নিতে পারবেন না।
হ্যাঁ, ঢাকা সিটি যেখানে হোক।
আর কারণ বাজারে যে মাছগুলো আসে, বাইরেও দেন, কারণ বাজারে যে মাছগুলো আসে এগুলো কিন্তু সব মাছই চাঁদপুরের মাছ বা মেঘনার মাছ।
না, ঢাকার বাইরে সিটি দেই, বাইরেও পাঠিয়ে দিই, বাইরেও দিই। হ্যাঁ
উনি যেটা প্রথমে আমাকে বলেছে, এই চাঁদপুরের মাছগুলো কিন্তু অনেক স্বাদ এবং প্রচুর তেল হয়।
নেন, একদম।
মাছের যখন যে রেট থাকে তখন সেই রেটই তো বলে দিবেন না,
হ্যাঁ, যখন যে থাকে সে, যখন যে বাজার সেই বাজারে আমরা কেজি লাভ রাখবো 50 টাকা, আমরা 50 টাকা লাভ রাখবো আর কি।
যখন যে বাজার থাকে ওই বাজারেই মাছের রেট বলে দেবে। আপনারা কি চার্জ নেবেন মাছ যে পাঠাবেন?
হ্যাঁ, আমরা উনি স্লিপ চাইলে স্লিপ দেবো, সব কিছু দিয়ে দেবো আমরা।
আপনারা কি মাছ কি এই যে কক্সিটে পাঠাবেন না আপনার
হ্যাঁ, কক্সের মধ্যে পারবো, বরফ সব কিছু পারবো, সম্পূর্ণ খরচ ওনাদের।
সর্বনিম্ন কয় কেজি নিতে পারবে কাস্টমার ফোন দিয়ে?
মানে 20 কেজি 40 কেজি
সর্বনিম্ন
না, আপনার যতজন চায় তত, মানে একটা একটা
মানে একজনের যদি দুইটা মাছ চায় তাও দিতে পারবেন?
না, না দুইটা আমার দেওয়া যাবে না।
কতগুলো দিতে পারবেন?
না, নিম্নে মনে করেন 20 কেজি।
5 কেজি, 20 কেজি?
হ্যাঁ
ভিউয়ার্স, নিম্নে 20 কেজি মাছ নিতে হবে ওনার থেকে, তাহলে উনি মাছ আপনাদেরকে পার্সেল করে পাঠাতে পারবে। তা না হলে ওনাদের পুষবে না, যেহেতু উনি এইখান থেকে বিভিন্ন জায়গায় কুরিয়ার করে পাঠাবে কক্সিটে করে।
হ্যাঁ ভাই।
আর কক্সিট সর্বনিম্ন 20 কেজির হয়।